অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুর নূর তথা ফেবি নুর সম্মানিত দাবিদারিত্ব পরিষদের জোটের নেতৃবৃন্দু বিভিন্ন নাসিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দু আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তা বিন্দু গণিত সংস্থার সম্মানিত কর্মকর্তা বিন্দু প্রিন্ট মিডিয়ার ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তা বিন্দু আমরা প্রজাতির কর্মচারী আমরা যেমন আমাদের নিজেদের অধিকারের জন্য আমরা প্রতিনিধি সভা করব। আমরা কেন রাজপথে সংগ্রাম করব। আমরা কেন বিভাগীয় কর্মসূচি করব আমরা কেন সংবাদ সম্মেলন করব আমরা কেন মানব বন্ধন করব আমরা কেন যমুনা অভিমুখে পদযাত্রা করব আমরা বিগত সরকারের পনেরো বৎসরে প্রজাতন্ত্রের কর্মচারীরা নিষ্পেষিত নিবেদিত নির্যাতিত আমি আমাদের প্রধান অতিথি আমাদের ছাত্র নেতা থেকে গণনেতা জনমানুষের নেতা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমরা বলে তাদের কর্মচারী আমরা চাই দুই মেলা দু ভাত আমরা চাই আমাদের পরিবারের সদস্যের সম্মানজনক জীবিকা আমরা চাই সামাজিক মর্যাদা আমরা দুই নয় সালে একটি পে স্কেল পেয়েছিলাম পরবর্তীতে চোদ্দ সালে পে স্কেল পাবার কথা সেই পে স্কেলটি আমরা পেয়েছি দুই সালে অষ্টম পে স্কেল আমরা অষ্টম পেস্কেলে গেলে আমাদের যে প্রত্যাশা ছিল আমরা সর্বনিম্ন দাবি করেছিলাম অষ্টম পেলেস পেস গেলে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা আমাদেরকে দেওয়া হয়েছে আট হাজার পঞ্চাশ টাকা আমাদের বিস্তম গ্রেডার কর্মচারী চার হাজার একশো টাকা স্কেল ছিল বিগত সরকার আমাদের আট হাজার পঞ্চাশ টাকা স্কেল দিয়ে বলেন কর্মচারীদের বেতন দ্বিগুণ করা হয়েছে তৎকালীন ফেসিবাদী রাষ্ট্র ফেসিবাদী রাষ্ট্রের নায়ক সহ যারা জননেতা ছিল যারা সংসদ সদস্য ছিল যারা মন্ত্রী ছিল বিগত দিনে তারা বলেছেন প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন দ্বিগুণ করা হয়েছে চার হাজার একশো টাকা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা করে দ্বিগুণ করেছেন যা দিয়ে সাফল্য বেতনে হয় বিষ্ণু কর্মচারী মাত্র পনেরো ষোলো হাজার টাকা যা দিয়ে আমাদের পরিবারের ভরণ ব্যয় বহন করা তো দূরের কথা আমাদের বাসা ভরা হয় না ঢাকা শহরে আমাদের গত দুই বছর আগে এক বিলিয়ন জোয়ান তার পরিবারের খরচ বহন করতে না পেরে তিনি আত্মহতি দিয়েছেন আমাদের ইসলাম ধর্মে যদি আত্মহতির বিষয়ে থাকত আমরা আজকে প্রতিবাদ সভা করে প্রতিনিধি সভা করে আমরা আজকে সভা করতাম আত্মহতির আমরা প্রজাতন্ত্রের লক্ষ লক্ষ কর্মচারী আত্মহতি দিতাম কারণ আমরা আমাদের উপার্জন দিয়ে পরিবারের ভরণ পোষণের ব্যয় বহন করতে পারি না সম্মানিত নেতৃবৃন্দু আজকে আমাদের প্রধান অতিথি আর দুই একটি কথা বলি আমাদের বিগত সরকারে একজন সচিবের ষোলো ষোলো হাজার টাকা লোক নিয়োগ না দিয়ে তাদের রাষ্ট্রীয় অনেক সুবিধা থাকার সত্ত্বেও তাদের কুক এবং নাইন গার্ড নিয়োগ না দিয়ে ষোলো ষোলো হাজার টাকা তারা নিচ্ছেন তেমনি ভাবে একজন উপসচিব থেকে দিকের কর্মকর্তারা তিরিশ লক্ষ টাকা লোন নেন তাদের পরিশোধ করতে হয় আঠারো লক্ষ টাকা এবং প্রতি মাসে তাদের পঞ্চাশ হাজার টাকা করে গাড়ির মেনটেন্স বাবদ দেওয়া হয় রাষ্ট্রীয় এই অর্থ ব্যয় না করলে অযাতা অযাচিত অর্থ ব্যয় না করলে এই টাকা দিয়েই আমাদের বেতন দাদা হয়ে যাবে আমাদের সম্মানিত প্রধান অতিথি বর্তম্য শ্রাদে আমরা অদিন আজ চলে আসছি আমাদের সম্মানিত অভিভাবক যিনি ছাত্র নেতা থেকে আসে নেতা গড় নেতা তিনি আমাদের অভিভাবক ইতিপূর্বে তার ভূমিকায় মান্ড বাইরের ভূমিকার ভূমিকায় সাখিবাইয়ের ভূমিকায় আমরা পেয়ে কমিশন পেয়েছি অর্থ উপদেষ্টা আপতে কিছুদিন আগেও আমাদের বেস্কেল দেওয়ার জন্য বিভিন্ন মিডিয়ায় সকাল মিডিয়ায় কথা বলেছেন আপনি হঠাৎ করে আমরা প্রতিশ্রুতি যে আমরা বেস্কেল পেয়ে দছি আপনি হঠাৎ করে তামাশা করে বললেন আমরা দেব না সরকার সরকার বেস্কেল দেবেন আপনার কি ছেরা দরকার জেলা তামাশা আপনি অর্থপুষ্ট সবাই আপনি যদি বেস্কেল দিতে না পারেন আপনি আগামী কারে পদত্যাগ করবেন আপনাকে করে আপনার দায়িত্ব যে বেস্কেল দিতে পারবেন সেই আমাদের অর্থপুষ্ট দায়িত্ব নেবেন সম্মানিত নেতৃত্ব পন 30 নভেম্বরের মধ্যে যদি আমাদের পে কমিশনের এর সুপারিশ না দা হয় এবং 15 ডিসেম্বরের মধ্যে যদি কমে চায় দেন পে স্কেল নবম পে স্কেল গেট হয় আমরা 16 তারিখে যে codimension দিব এই codimension টি আপনারা যার যার অবস্থান থেকে অংশগ্রহণ করে পে স্কেল আদায় করে ইনশাআল্লাহ সরকারের কাছ থেকে আমরা পাব ধন্যবাদ সকলকে এই বার্তা এবাকব রাখার জন্য সবিনায় অনুরোধ করছি আমাদের সাথে